আজকে আমারে বাড়িত সেই সাধের সাধের তরকারি রান্দা হসে। সব তরকারি দিয়ে 3-4 প্লেট ভাত এমনিতেই খাওয়া যাবে। খালি কি মাছ মাংস রানলেই হয়? আজকে আমার এবার যেসুক যেসুক তরকারি রানছে, মাছ মাংস এর কাছে কিছুই। আমার আর আমার মায়ের মনে হলো হঠাৎ করে অনেকদিন ধরে বাড়িত পাতলা ডাল রান্দা হয়নি। বলতে না বলতে ওইদিকে আমার মা পাতলা ডাল রান্দার লাগে মুসুরের ডালগুলো সিদ্ধ করতে দিছে।
মুসুরের
ডালগুলো সিদ্ধ হয়ে আসলে উড়ং দিয়ে ভালো করে ঘুটে নিতে হবে, যত ঘুটবি অত স্বাদ হবি। পেঁয়াজ, রসুন আর ডাল সম্বারা এসব ভালো করে ভাইজে পোড়া লিয়ে এর মধ্যে দিয়ে দিবি ডাল। এরাক বলে আমার গ্রামের ভাষার ডাল তেলে দিয়া। ডাল তেলে দিয়ার আগ দিয়ে পেঁয়াজ, রসুন উড়ং দিয়ে যত ঘুটবি ডাল খাইতে তত বেশি স্বাদ হবি। রসুন ঘুটে লিয়ে এক উড়ং ডাল দিয়ে দিল। ডাল তেলে দিতে লাগে প্রথমে এরকমই শব্দ হয়, তাই প্রথমে এই তো এক উড়ং দিয়ে দিল। এখন আস্তে আস্তে সব ডালগুলো দিয়ে ভালো করে বলক তুলে আমারে ডাল তেলে দিয়া শেষ, ডাল রান্দাও শেষ। এটাকে আমরা বলি পাতলা ডাল। আর এই পাতলা ডাল ঘন করে রানলে সেই স্বাদ লাগে খাইতে। ডাল রান্দার পরে যে কোনো এক রকমের ভাজি থাকলেই হলো, ভাত খাইতে খুব ভালো লাগে। তাই এই তো আমার মা পটল একদম কালো কালো করে পোড়া পোড়া করে ভাজি করে লিছে। আর এই পটল ভাজি খাইতে সেই স্বাদ লাগে। ডাল রান্দা দেখে আমার খাইতে মন গেছে ফুলকা ভাজি। এই শীতের দিনে ফুলকা ভাজি আর ডাল দিয়া ভাত খাইতে সেই স্বাদ লাগে। এই তো চলে গেছি আমারে পিঁয়াজের ভিয়ে। আমারে পিঁয়াজের ভিয়ে কয়েকটা ফুলকা হসে, তাই ওই ফুলকাগুলোই তুলতে গেছি। পুরা পিঁয়াজের ভি খুঁজে খুঁজে যেই করা পাবো ওই করা লিয়েই বাড়িত যাব। আর এসব বাড়িত যা কুইটে বাইছে সুন্দর করে রানবো। ফুলকা ভাজি ছাড়া তো ডাল একদমই মানায় না। বলতে পারেন এই শীতের দিন ডালের সাথে ফুলকা ভাজি ছাড়া একদমই জমে না। তার লাগে এই তো যেই করা ফুলকা পাসি ওই করা ফুলকেই বাড়িতে এসে সুন্দর করে আমি কুটে লিচ্ছি। আপনারা কে কে ডালের সাথে ফুলকা ভাজি খাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এসব আমারে পেঁয়াজের প্রথম ফুলকে, আর এই ফুলকে এখন নাকি বাজারে 200 টাকা কেজি বিক্রি হচ্ছে। ফুলকে তুলতে যে আমারে পেঁয়াজের জমির মধ্যে দেখি দুইটা বইতা শাকের গাছ হসে, আর এই তো এই শাকগুলো আমরা কুইটে ফুলকের মধ্যে দিয়ে দিছি। বইতার শাক খুবই একটা স্বাদের শাক, তার লাগে আমরা বইতার শাক ফেলা দিইনি, এই তো ফুলকের মধ্যেই দিয়ে দিছি। বইতার শাক কার কার খাইতে ভালো লাগে অবশ্যই জানাবেন। এই তো শীতের নতুন ফুলকে আর সাথে শীতের নতুন আলু। আর শীতের নতুন আলু মানে আলাদাই একটা স্বাদ। আলু ছাড়া আমরা ফুলকে ভাজি খাই না, আলু দিয়েই ফুলকে ভাজি খাইতে স্বাদ লাগে। ফুলকে ভাজি ভালো করে ধুয়ে লিছিল ঝাঁকাত করে, তারপরে মশলাগুলো কষা এই তো ফুলকে ভাজিগুলো ঢাইলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লিচ্ছে। ফুলকে দেখে মনে হচ্ছে এক কড়ই, কিন্তু এই ফুলকে ভাজি এমন একটা জিনিস লাড়তে লাড়তে একবারে আইড়েই টুকজোলা হয়ে যায়। আমার মা এদিক ফুলকে ভাজি করতেছে আর আমি খালি তাকা তাকা দেখতেছি কখন যে ফুলকে ভাজিগুলো হবি, আমি ডাল দিয়ে কখন যে এক থালি ভাত খাবো। তারপরে এই তো লাড়তে লাড়তে আমার ফুলকা ভাজি হয়ে গেছে। দেখেন আইড়া কটটুক জলা হয়ে গেছে। এখন আমার মা একটা খোড়া তুলে নিচ্ছে ফুলকা ভাজি। ফুলকা ভাজি খাইতে একটু মিষ্টি মিষ্টি লাগে, তাই আরো বেশি ভালো লাগে। আমরা খাবো ফুলকা ভাজি আর কালো করে পোড়া পোড়া পটল ভাজি, আর সাথে মসুরের পাতলা ঘন করে ডাল, আর সাথে আছে ডালের সাথে এক ফালি করে নতুন পেঁয়াজ।
এখন খালি খাওয়ার পালা, আর কোনো কথা নাই। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।